ওই ওয়ান থার্টি এইটের চেকের মামলায় এক একটা ডেট পরে এক বছর পর পর ঢাকা শহরে চেকের মামলা এখন আর কেউ করতে চায় না, শুধুমাত্র ডেট পড়ার কারণে। এই ব্যাপারে আপনি কিছু সিদ্ধান্ত নেবেন কি?
ও মাহবুবের বউর তো ছাব্বিশ গুণ বাড়ছিল নগদ উগদ টাকা সহ। আর আমার বউরে কইছে যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার প্রেম কমবো।
এবার ব্যারিস্টার সুমন তার বউয়ের কথা কেন বললেন, যা শুনলে আপনারা অবাক হবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। ব্যারিস্টার সুমন আসলে একজন ভালো মনের মানুষ, তিনি সত্য কথা সব সময় বলে যাচ্ছে সবার সামনে, কোথাও বাদে নাই। সম্মানিত ভিউয়ার্স, এবার তার বউকে নিয়ে যে আলোচনাটুকু করেছে যা শুনলে আপনারা অবাক হবেন। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্যারিস্টার সুমনের সেই বক্তব্যটা শোনাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলে না দেরি না করে সরাসরি ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনে আসি।
কিটা কমবো? আর এমন হইতে পারে বেশি সম্পদ বানাইলে সারানো হয়ে যেতে পারে। ওই দেখেন সাতিয়ান থেকে শিমুলতলা শিমুলঘর এমন বাঙ্গা, কদিন আগে মা বালিরে লঙ্গি তুলে মানুষে গাইলিছে, উনকা যে তাল আমারে লঙ্গি তুলে গাইলিব। উনকা খাম শুরু হইতে হইতে আরো চার পাঁচ মাস, উনকা এই চার পাঁচ মাস কিলা ই গাইলুন তো আম্মা এখন যে বোধ কিতা কিতা খরচ তুই ভালোই নি, আমি তো আর কইতারি না গো আম্মা তোমার যে ভাই মানুষে গাইলিতেছে। কারণ আচ্ছা যে বেটা টেক না খাইয়া খাইয়া যায় এ বেটার এ বেটা এমপির বাপ মা তুলে গাইলে না, এমনি আমারও দেখলে সালাম দেয়, আর ই বাড়ি কয় টেক না টেক নাই টেক নাই কয় আলার ঘরে আলার এমপি বানাইস না। নেতা হলতে যদি জানতো টমটম বইয়া মানুষে কিতা মাতে সাইডে দিয়ে গেল কেন। ওই এরে নিয়ে খালকা ফাটাইতেছি সিলেট, বিমানে লইয়া যাইতেছি টাকা লইয়া গিয়া কইতাছি যে এক সপ্তাহের মধ্যে আমার খাম দৌড়ানি লাগবো যাতে এই রাস্তাখান মানুষের চলার ব্যবস্থা হয়। তিনখান ট্রাক্টর কিনতাছি, কিনে লাইছি, একলা দিব এই বেটায়, কারণ ফরিদ ভাই একলা দিব ট্রাক্টর, একলা দিব টুটুল কই, টুটুল কই আছে নি? আচ্ছা একলা টুটুল একলা দিব আমরা সোনাঘাটের জাপানি মালিক ভাইয়ে তিনখান ট্রাক্টর। আপনারা দিকে আপনারা আবার কইবা বেটা বেশ ব্যবসা আরম্ভ হয়েছে না ট্রাক্টরের, না তিনখান ট্রাক্টরের খাম হইব, ট্রাক্টরের বডির মধ্যে বিটুমিন পাথর বালু এ লইয়া খালি মাধবপুর সোনাঘাট এর খাম হইলে গিয়া গুরন, আর যেখানে ওই ছোট ছোট গাতা পাইব গাতা বরণ। ইটা আগে শুনছেন নি কোনো সময়, দেখছেন নি কোনো সময়? মানুষে বুঝলি লিছে গাতা, মানুষে মনে করে গাতা থইয়া না মরলে পরে কোনো গাতা হয়নি কোনো, ছোট গাতা যে গাতা এটা মানুষে বিশ্বাসই করে না, কয় গাতা থইয়া বেটা মর বেটা এরপরে নেম পেন কইরা দিত। আমি এই তিনখান ট্রাক্টর সাইডা দিতেছি মাঠো, এরা সারা দিন আপনারা সাইডে ঘুরে বেড়াইব, যেখানে উরু উরু রাস্তা বড় যেখানে হইব এখানে মেনটেনেন্স করবো আমি সরকারিভাবে, আর ছোট গাতা আমার ওই ট্রাক্টরে আমার ঠিক করে নিয়ে যাইব। গেল রাস্তার খাম, এই পর্যটনের লেগে যা যা করার আমি খুঁজে দিতেছি।
আর কোম্পানির চাকরির ব্যাপারে আমার ফিফলু হইতাছে যে স্থানীয় কোম্পানি স্থানীয় লোকরে চাকরি দেয় না। চাকরির যে বেটায় ব্যবসা করে এ বেটায় যদি ভাবে যে তোমরা চাকরি দিলে তোমরা স্থানীয় হিসাবে বেটা নিয়ে ডিস্টার্ব করবা, তেলে দিত না। বেটা তো ব্যবসা না নি, বেটার তো লাভ হইতেইব না। তবে এটার পূর্ব শর্ত হইলে আচরণ ভালো হইতেইব। আচরণ ভালো হইলে আমি তদবির করে কইতাম ভাই স্থানীয় লোক নেই। আর আমি একবার একলা লেগে তদবির করছিলাম যে এই আমার একটা লোক কোম্পানিত নেই, এই বেটারে আমার দেখা দিয়ে বেটা নিছে কোম্পানিত নিয়ে আমার মানে তিন মাস পরে ফোন করিয়া কয় কয় ভাই আপনার ভাড়াটা দিন মাপ চাই। আমি খেরে কয় বেটা তো ঠিক মতো আই না, আর কুস্তা জিগাইলে কয় অত মাত মাতো কিতা। তাই এরম যদি ভাবার দেখাইতে বেটা নিবনি। তবে অতখান আপনারা আশ্বস্ত করতাম পারি, কোম্পানির কাছ থেকে মাল খাইলে এমপির ক্ষমতা কম থাকে। আমি মাল খাই না, আমার লোকের প্রয়োজনে আমি যদি কারো বিরুদ্ধে দাঁড়াইতে হয় কোম্পানির বিরুদ্ধে আমি দাঁড়াইতে রাজি আছি। উনকার যে কোম্পানি চাকরি দিত, এ কোম্পানি যদি মাসে কিছু পয়সা করে আমার দেয়, আমার কথা শুনবো না, কইবা মাল খাও আমি আবার অত মাত মাতো কিতা। হ্যাঁ, তবে একটা কাহিনী আছে কই আপনারা রে, সোনাঘাট মাধবপুর তারা লোডশেডিং করুন, আগে কেউ জিগাইছেও না কেরে লোডশেডিং। এবার আমি আমেরিকার থেকে বইয়া কইছি তোমরার বিরুদ্ধে আমি মহাসমাবেশ করবো। যেদিন কইছি মহাসমাবেশ করবো, এর পরের দিন থেকে এরা ইমাম সাহেবের মতো উনকা আবার যে ঘূর্ণিঝড় হইছে, এরা আমারে কইছে এগারো মেগাওয়াট নসরতপুর এটা চালু করে দিবার ব্যবস্থা করতাম। আমি ঢাকার থেকে তদবির কইরা এমপি হিসাবে সব ক্ষমতা ব্যবহার কইরা ওই এগারো মেগাওয়াট চালু করে দিছি। তাইলে এখন এগারো মেগাওয়াট চলছে। উনকা পড়ছে আরেক বিপদ, উনকা বিদ্যুৎ বানাই আমরা, আর সিলেক্টেড নেতা হল আমরা অতই দুর্বল, উনকা বাইরের এরা লই জায়গা আমরা বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডে এরা লই জায়গা বাইরে। আর কোম্পানি যারা আছে এরা তো কিছু পয়সার মালিক না নি, এরা কিতা করে কোনো না কোনো ভাবে ধরো দেড়শো মেগাওয়াট লাগে সোনাঘাট মাধবপুরের লাগি। আচ্ছা এখন পঞ্চাশ মেগা প্রাণ আরে ফেল এরা মিলল মেগা পঞ্চাশ, আর আমরা লাগে দেড়শো তাকিয়ে যায় আমরা একশো। এরপরে কিছু বাঘ কইরা কইরা কিছু দেয় কিছু দেয় না, আর যার মুগুর শক্ত এরা কিছু বেশি দেয়। এখন আগের বারো বছর কেমনে গেছে ওকে বুঝছেন নি? সালাম আলাইকুম জিএম সাহেব, যদি পারেন কিছু বিদ্যুৎ দিয়ে। আর আমার কথা হইলো জিএম সাহেব বিদ্যুৎ না দিলে আমি খামড়াই লিমু।
পার্থক্যটা কি যা? আবার কই সালাম আলাইকুম জি এম সাহেব, কিছু যদি ফারইন খারেন খান দিওই, আপনার তো বিরাট অসুবিধা, নানা দিক দেখুন লাগে, হ্যাঁ আপনি দেখতেন ফারেননি। আর আমার ফোন হইল, আমি ভাই সাহেব আপনি যদি কইন জি এম সাহেব আমি যদি প্রাইম মিনিস্টার এখানে যাওয়ার লাগে আমি যাইমো, তারপরে যদি বিদ্যুৎ না দেন আমি কিন্তু খামড়াই লিমু। খামড়ান মানে কিনা দাঁত দেয় না, কিন্তু ফেসবুক বার হইয়া যে ভাই সব এ বিদ্যুৎ খাইতেছে ঘুষ, যেখানে যেখানে ঘুষ খাইতেছে ইখান ইনফরমেশন বার কইরা দিলাম। আমার কথা হইলে আমিও পাইলাম না, বিয়াইও পাইলাম না। আমি এমপি যতদিন আছি মাধবপুরে চুনারুঘাটে আট টাকানি যেত না, যাইবনি মনে করো। আর আমার লেগে দোয়া করে আমি কথা দিছি দুইটা, যতদিন এমপি আছি কোনো সম্পদ বানাইতাম না। তোমরা আবার ভাববো না যে পাঁচ বছর পরে যদি আমি আবার এমপি হইতাম চাইতে সম্পদের হিসাব দিতাম না। মাহবুব ভাইয়ের মতো এরকম আটচল্লিশ গুণ সম্পদ আমার বাড়তো না। আর আমার বউ মাহবুব ভাইয়ের বউর তো ছাব্বিশ গুণ বাড়ছিল নগদ উগদ টাকা সহ। আর আমার বউরে কইছি যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার ফ্রেম কমব, কিটা কমব? আর এমন হইতে পারে বেশি সম্পদ বানাইলে সারানো হয়ে যেতে পারে। কারণ কোন আমার ভাব আমার পরিবারের ভাবের কারণে যদি আমারে ধরে আল্লাহ আমার হিসাব নিবা, আমার বউ বাঁচাইব নি সময়। ওনার মানুষ তার ছেলে মেয়ের লাগিয়া পাপ করিয়া সম্পদ বানায়, পরে সম্পদ জায়গা ছেলে মেয়ের লাগিয়া, আর পাপ কান যায় বাপের লাগি। খবর কি তারা যাইবানি না আমি যাইতাম হইব? হিসাব আমি দিবনি না আমার বলা বউ দিবা? আমি নাই ইবেন্দার মায়ের আমি খাইতে পারতাম না, আমি আমারটা বুঝিয়া। সুতরাং আপনারা অৎকান গর্ব করতে পারবা, আপনারা এমপি যতদিন এমপি আছে সম্পদ বানাইতো না। আর যে ইনকাম আমার ব্যারিস্টার হিসাবে উনকা ডাবল এর ডাবল ইনকাম এমপি হিসাবে হাইকোর্টও। কারণ আমি নয়া এমপি যে মানুষ মনে করতেছে রে দিলেই জামিন হইব রে। আগে যে বেটাই দিত পঞ্চাশ, উনকা দেয় দেড় লাখ। আর এই টাকা লাইন লই আমি বাগাসুরা যতখান পারি খের সরকারের টাকা আর আমার টাকা সব মিলাই দিছি। আমার কত হইলো গরিব মানুষের রাখিয়া পারি না তো। দেখেন আমার বয়স চৌচল্লিশ, কত হিসাব মতো যদি স্বাভাবিক হিসাব করেন তাহলে আর পনেরো বিশটা তো কুরবানিত পাইবার কথা না, ষোলোটা মানে হিসাবে ষোলোটা ভাই, তে ষোলোটা কুরবানি দের লাগে খেরে আমি অত দুই নম্বরই করতাম। আর যারা ভাবতেছেন কুরবানি তারা আর জীবনই পাইবা, তারা বেশি দিন টিকতা না। এর লাগে এটা বিবেচনায় করিয়া সৎ লোক মানুষের নেতৃত্বে আসুক, তাইলে আমাদের এলাকাটা।
প্রিয় দর্শক, এই যে ব্যারিস্টার সুমনের কথাগুলা শুনলেন, কথাগুলা কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।